শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকের মিডিয়াতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, মহার্ঘ ভাতা বাড়ল শিক্ষাকর্মী ও শিক্ষক শিক্ষিকাদের। দেখুন, 2024 সালে রাজ্য সরকারের শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য মহার্ঘ ভাতা বাড়ানোর কথা বলা হয়েছিল, কিন্তু সেই ভাতা হাতে পেতে সময় লাগলো 1 বছর 7 মাস। অবশেষে 10% মহার্ঘ ভাতা পাচ্ছেন সমস্ত সরকারি ও সরকার পোষিত স্কুল এবং সংস্কৃত টোলের জন্য। 2024 এবং 2025 সালে 10% করে মোট 20% ডিএ বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছিল। অর্থ দপ্তরের অনুমোদনের জন্য ডিএ থমকে যায়। স্কুল শিক্ষা দপ্তর সর্বশিক্ষা বিজ্ঞপ্তি অনুযায়ী বেতনভুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মীরা 2024-এর এপ্রিল থেকে বকেয়া সহ এই 10% ডিএ পাবেন। মহার্ঘ ভাতার হার বৃদ্ধির পর এটি হয়েছে 161%। রাজ্যের 40 থেকে 45টি ডিএ প্রাপ্ত স্কুল শুধুমাত্র রাজ্য সরকারের কাছ থেকে মহার্ঘ ভাতা পান। মূল বেতন পরিচালন সমিতি দেয়। এই কারণে এই স্কুলের শিক্ষকরা কবে নতুন ডিএ পাবেন তা এখনও স্পষ্ট নয়। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের মন্তব্য করেছেন, ঘোষণার পরও কিছু প্রাপ্য বাকি থাকায় এতেই অনুমান করা যায় ডিএ গেটিং স্কুলের শিক্ষকদের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি কেমন। উল্লেখ্য, 2024-এর এপ্রিল থেকে শিক্ষকরা বকেয়া সহ 10% ডিএ পাবেন, কিন্তু কিছু বিশেষ স্কুলের ক্ষেত্রে বিতরণ প্রক্রিয়ায় দেরি থাকতে পারে। এই ছিল একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।